সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে সেপ্টেম্বর ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে ছোট হয়, বুধবারে বড়। দুটার দাম কত রাখছেন?
দুইটা
জি,
দাম তো রাখছি 150,
১৫০। কত বলতেছে?
35, 36,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রি? 40-এর?
40-এর উপরে যদি হয়।
40-এর উপর। শুনছেন দর্শক, ১,৪০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটার দাম কত রাখছেন?
55 দাম স্যার।
৫৫। সর্বোচ্চ কত বলতেছে?
বর্তমান বলতেছে 47.5 48,
৪৭.৫ থেকে ৪৮। আপনার নিয়ত কেমন আছে? ৫০-এর?
50-এর উপরেই।
৫০-এর উপর। শুনছেন, এক কথায় ৫০-এর উপর ওনার বিক্রির টার্গেট। তবে মিডিয়াম ষাঁড় গরুর থেকে কিন্তু এই ষাঁড় গরুগুলি যেগুলি খামারের জন্য পারফেক্ট, সেগুলি কিন্তু একটু দামটি কম। ভাই, এটা কি দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে ভাই? ৫০। নিয়ত কেমন করছেন বিক্রি? ৫২ থেকে ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া, দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন?
৬০,০০০।
৬০,০০০। কত উঠছে দাম?
আসলাম বলে এখন
কেবলে আসলেন? মোটামুটি নিয়ত কেমন আছে?
নিয়ত দেখি বাজার অনুযায়ী এখন বলা যাবে না।
বাজার মোকাবিলায় বিক্রি করবেন। শুনছেন, আমরা কিন্তু এই বাজারে আমরা আসি না, তবে মানুষের কিছুটা কিন্তু কথাবার্তা আমরা বুঝতে পারি যে আসলে অন্যান্য ইউটিউবাররাও কিন্তু এই বাজারে তেমন একটা প্রবেশ করে না। মানুষের ব্যবহারে কিন্তু সব কিছু। আমরা যেই বাজারগুলিতে প্রতিবেদন তৈরি করি নিয়মিত, ওইখানকার মানুষটার থেকে কিন্তু এইখানকার মানুষ আসমান জমিন তফাৎ। তবে যতগুলি হাট বাজার আছে, আমরা যতগুলি হাট বাজারের মধ্যে প্রতিবেদন তৈরি করি, তবে এই বোদাহাটে দেখলাম যে মানুষের ব্যবহার কিন্তু একটু খারাপ, মানে আমাদের সাথেও কিন্তু একটু উল্টাপাল্টা কথা বলতেছে। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে বুঝতে পারতেছেন। ভাই, দাম কেমন রাখছেন? ৬৫,০০০। কত বলতেছে? ৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? পুরাপুরি ৬০। শুনছেন, পুরাপুরি ৬০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিন্তু আসলে আমরা এত ভিতরে বা এত দূরে আমরা আসে কখনো প্রতিবেদন করি না তেমন একটা। আমরা কুরবানির সময় দু একদিন আসছিলাম, এর মধ্যে কিন্তু আমরা কিন্তু এই বাজারগুলিতে আমরা আসিনি। আমাদের ওইদিকেই অনেক হাট বাজার আছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের। তো আমরা কিন্তু আসছি মূলত কিন্তু এক ব্যাপারী আসছে চট্টগ্রাম থেকে, উনি আমাকে আসতে বলছে, উনি এখানে গরু ক্রয় করবে এবং ওনার সহযোগিতা লাগবে আমার, আমি সেই জন্য কিন্তু বাজারে প্রবেশ করছি। তবে এখানকার মানুষের কথাবার্তা কিন্তু তেমন একটা ভালো না। আমি এর আগেও একটা প্রতিবেদন করলাম, দেখতেছি যে মানুষের এখানকার ব্যবহার কিন্তু একটু উল্টাপাল্টা। ভাই কত দাম রাখছেন? 55। সর্বোচ্চ কত বলতেছে? 50। নিয়ত কেমন আছে বিক্রি? 51-র মধ্যেই। শুনছেন, 51,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। তবে মাংসের ওজনের ষাঁড় গরু কিন্তু তেমন একটা আমদানি নেই। আপনারা এই ধরনের গরু আপনারা দেখতেই পারতেছেন, এইগুলি আমদানি, যেগুলি দেখতেই পারতেছেন ক্যামেরার সামনে, এই গরুগুলি বাজারে মোটামুটি আমদানি হয়েছে। তবে দাম কিন্তু খারাপ চাচ্ছে না, দাম কিন্তু মোটামুটি ভালোই চাচ্ছে। 72,
66 67 দাম কয়,
66, 67 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
70,000 বেচে দিব, 1,000 কম হলে
70। আপনাদের তো বোদার এই হাটের তো মানুষের ব্যবহার ভালো দেখতেছি না।
ভালো দেখতেছেন না ভাইয়া।
আমরা তো এখানে এসে প্রতিবেদন করি না, ব্যবহার খারাপ করতেছে।
খোঁচাবাড়ি যাবো, খোঁচাবাড়ি ভাইয়া।
খোঁচাবাড়ি মানুষের সাথে তুলনা করলে চলবে না, খোঁচাবাড়ি মানুষ খুব ভালো। আপনাদের এখানকার মানুষের ব্যবহার ভালো না।
এ ভাইয়া ব্যবহার ভালো।
কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম 25 চাচ্ছি ভাই, 1 লাখ
1,25,000। কত বলতেছে?
ভাই 5 6
5-6। নিয়ত কেমন আছে?
নিয়ত 7-8 হলে ছাড়া দিব বড় ভাই।
7 থেকে 8। শুনছেন, 1,07,000 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বাচ্চাগুলো দেখান, ঠিক করে দেখান।
আপনারটার দাম কত রাখছেন?
65 ভাই,
65। কত বলতেছে?
60 ভাঙবা
60-এর নিচে বলে। আপনার টার্গেট কি 60?
ওরকম আর।
60-এর গড়াগড়ি।
হ্যাঁ
শুনছেন, 60,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনাদের। ও দাদা কত দাম রাখছেন?
দাম রাখছি 70,
70। কত বলতেছে?
60,
60। টার্গেট কেমন?
65 হলে দিয়ে দিব।
65। 65 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর দাম, যে কোনো হাট বাজারেই দেখতেছি বর্তমানে দাম বেশি। তবে যেই দামের কথা ওনারা বলতেছে এই দাম কিন্তু কখনোই বিক্রি করতে পারবে না। দাদা আপনারটা কত দাম রাখছেন?
আমারটা 62 দাম,
62। কত বলছে?
50-এর উপরে 52,
52 বলতেছে। আপনার নিয়ত কেমন?
55 হলে দিব।
55। এই গরুটির দাম ঠিক আছে, 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। 51, 52 বলতেছে। আপনার কি দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কেমন?
65, 54 থেকে 55। শুনছেন, 54 থেকে 55 পর্যন্ত বিক্রির টার্গেট। গরু তেমন একটা কিন্তু আমদানি না। কত দাম রাখছেন?
50, 56।
56। কত বলতেছে? 50, 52। 50 থেকে 52 পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন আছে?
1-2 হাজার হলে দিয়ে দিব।
62। 62 পর্যন্ত বিক্রির টার্গেট। 62 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে ভাই?
হ্যাঁ,
কত বলতেছে?
57, 58।
57 থেকে 58। নিয়ত কি 60-এর? নিয়ত 60 পর্যন্ত। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? 70। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন? 65-র মধ্যেই। 65-র মধ্যেই বিক্রির টার্গেট।
একবারে খালি কোনা খালি কয়েছে খালি।
কত দাম রাখছেন?
65,
65। কত বলতেছে?
57, 58।
57 থেকে 58। টার্গেট কেমন?
60 ভাঙা চাই না।
60 ভাঙতে চাচ্ছেন না, 60-এর নিচে বিক্রি করা যাবে না।
কি না খাইলে রে?
শুনছেন ভাইটা দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুই লাখ।
দুই দাঁত। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
65, 63।
65, 66। নিয়ত কি 70?
হ্যাঁ, 70-এর বাবা 2-1 হাজার কম বেশ
70 থেকে 2000 কম। শুনছেন, ভালো মানুষের ভালো কথা।
বা কম বেশ, এটার ভিতর
70 থেকে 2000 টাকা কমে ওনার বিক্রির টার্গেট আছে। তারপরে বাজারের কথা বলা যাবে না।
বলা যাবে না।
ভাই দাঁত হইছে নাকি? দাঁতে নাই, আগর আছে। দাম কেমন রাখছেন? 95। প্রচুর দাম। কত উঠছে দাম সর্বোচ্চ? 85 বলছে। নিয়ত কি 90-এর? আর যদি 2000 বাড়তি হয় 87 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এটা দাঁত হইছে? দুই দাঁত। কত বলতেছে?
62, 64।
62 থেকে 64। টার্গেট কেমন?
মার্কেট তো ভাই 66, 67।
66 থেকে 67। 66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
ভাই, আপনার গরুর দাঁত হইছে নাকি? কত দাম রাখছে? 70। কত বলছে ভাই? 64। নিয়ত কেমন আছে? 70-এর কাছাকাছি। 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। দুইটা জোড়া নাকি? জোড়ার দাম কত রাখছেন? 95 দাম চাচ্ছে একটার, 80-র নিচে দাম বলতেছে। আমরা অন্য গরুর কাছে যাওয়ার চেষ্টা করি, যেহেতু দরদাম চলতেছে। ভাই, দাঁত হইছে নাকি? দাঁত হইছে? দাঁত হয়নি। সর্বোচ্চ কত বলতেছে ভাই? এই যে দেখছেন, ওই যে বলতেছে লস, বলতেছে লসের টাকা কি আপনি দিবেন? দর্শক, তাহলে এই বাজারে কিভাবে আসে আমরা প্রতিবেদন করব।
এই বাজার ভালো না, শেখ হাসিনা কিবা ডক্টর শেখ হাসিনা বলেছে বাজার কমাই দিয়েছে।
ওই দেখেন কিভাবে কথাবার্তা বলতেছে, বাজার খারাপ, ডক্টর নিউজকে বলেন। তাহলে দর্শক, এই বাজারে আজ থেকে কিন্তু আসা প্রতিবেদন কখনো, এই দেখেন আমাদেরকে কিভাবে কথাবার্তা বলতেছে।
আর খাদ্য দাম কমাই দিতে পারেন, খাদ্য দাম নাহলে ওখানে কোথায় দেখে না।
আজকে থেকে এই বাজারে আমরা প্রতিবেদন করতে আসবো না, আমরা আজকে থেকে এই বাজারে বাইকট করলাম। কত দাম রাখছেন? 130। টার্গেট কেমন করছেন বিক্রির? মানে কত হয় এটা বলা যাবে না। দেখছেন, আদৌ মানুষের কথাবার্তা এই বাজারে তেমন একটা ভালো পেলাম না। দর্শক, আমরা কিন্তু আসছিলাম কুরবানিতে, কুরবানিতে কিন্তু দুই চারটা প্রতিবেদন করছি।
তা যা যাবে রাস্তা ধারে গোটা ধরে আসলে।
আমরা আর দুই একটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করি। কত দাম রাখছেন? 90। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে?
বল নাই এখন,
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
85 হলে দিয়ে দেবো।
85। শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট। আচ্ছা, আমাদের একটা কথা বলেন, আমরা তো এই বাজারে প্রতিবেদন করতে আসি না, এখানকার মানুষের ব্যবহার এরকম কেন? কথা উল্টাপাল্টা বলতেছে। এখানে কি আর ভিডিও করতে কেউ আসে না?
আচ্ছা আচ্ছা, এরা যাচ্ছিল।
এর আগে আসছিল, এই ব্যবহারের কারণে ঢুকতেছে না।
এখন আপনাদের কি ব্যবহার দেখেছে আমরা তো বলতে পারবো না।
যাক, আমি যেটা পেলাম সরজমিনে যে এখানকার মানুষের ব্যবহার তেমন একটা ভালো না। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।